আমরা অনেকেই প্রতি বছর আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি দিয়ে থাকি, কিন্তু যে পশুটি আমরা কোরবানি দিয়ে থাকি অথচ আমরা জানি না কোন পশুটির কত বছর হলে আমরা আল্লাহর রাস্তায় সেই পশুটি কোরবানি করতে পারবো। অথচ আমরা প্রতি বছরই আমরা কোরবানি দিয়ে থাকি, কিন্তু আমরা জানি না ছাগলটা আসলে কত বছর বয়স হলে কোরবানি দেওয়া যাবে, গরুটা কত বছর বয়স হলে কোরবানি দেওয়া যাবে, মহিষটা কত বছর বয়স হলে কোরবানি দেওয়া যাবে, উটটা কত বছর বয়স হলে কোরবানি দেওয়া যাবে। অথচ আমরা সব সময় প্রতি বছরই আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা কোরবানি দিয়ে থাকি, কিন্তু আমরা এই বিষয়টা আমরা অনেকেই মাথার মধ্যে নেই না অথবা গুরুত্ব দিয়ে সে বিষয়টা জানারও চেষ্টা করি না। সেই জন্য আমি আপনাদেরকে বলবো, আসলে আমাদের যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে কোরবানি ওয়াজিব করেছেন, সেহেতু আমাদের কোন পশুটা কত বছর বয়সে কোরবানি দেওয়া লাগবে সে বিষয়টাও আমাদের জেনে রাখা উচিত মনে করি আমি। সেই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা তোমরা এই ছাগল, ভেড়া, দুম্বা, বকরি তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায় কোরবানি করবা, সেহেতু তোমাদের সেই ছাগল, বকরি এবং ভেড়া, দুম্বা এগুলার বয়স কমপক্ষে এক বছর হতে হবে, কমপক্ষে এক বছর হতে হবে। আর আমরা দ্বিতীয়ত অনেকে আমরা যেহেতু আমাদের বাংলাদেশের মধ্যে আমরা অনেকে আমরা গরু কোরবান দিয়ে থাকি, অনেকে মহিষ কোরবান দিয়ে থাকি, সেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যারা গরু এবং মহিষ কোরবানি দিবেন তারা সেই ক্ষেত্রে ওই পশুটির কমপক্ষে দুই বছর বয়স হতে হবে। যারা দুই বছরের গরু এবং মহিষ কোরবানি দিবেন সেক্ষেত্রে আপনারা দুই বছরের গরু এবং মহিষ যদি আপনারা কোরবানি দেন তাহলে আপনাদের কোরবানি হয়ে যাবে। তৃতীয়ত যে বিষয়টা হচ্ছে, আমরা যারা অনেকে আরব আমিরাতে থাকি, অনেকে সৌদি আরবের মধ্যে থাকি, অনেকে হজের জন্য যাই, সেখানে আমরা অনেকে উট কোরবানি দিয়ে থাকি। সেহেতু যারা উট কোরবানি দেন সেহেতু আপনারা আপনারা জেনে রাখবেন অবশ্যই যে উটটা কোরবানি দিবেন সেই উটটার কমপক্ষে যেন পাঁচ বছর বয়স হয়। পাঁচ বছর উটের যদি বয়স হয়, ওই পাঁচ বছর উটের বয়সী উটকে যদি আপনি আল্লাহর রাস্তায় কোরবানি দেন তাহলে আপনার কোরবানি হয়ে যাবে। এই জন্য আমার বন্ধুরা, বাবারা, আপনারা সব সময় খেয়াল রাখবেন যেই বয়সের কথা বললাম এর চেয়ে নিচু বয়সের যদি আপনি যদি পশু কোরবানি দেন সেহেতু আপনি আপনি যদি কোরবানি দেন তাহলে আপনার কোরবানি না হওয়ার সম্ভাবনা রয়েছে। আর যদি না জেনে দিয়ে থাকেন সেটার মাসলা অন্যরকম হতে পারে। সেই জন্য আমি আপনাদেরকে যা বলছি, যারা আপনারা এই না জানেন, আজকে হয়তো আমার ভিডিও বার্তার মধ্যে আপনারা জেনে নিয়েছেন, সেই জন্য আপনারা খেয়াল করবেন আপনারা যে পশুটা জবাই করবেন, যে ছাগলটা জবাই করবেন, যে বকরিটা জবাই করবেন, যে দুম্বাটা জবাই করবেন, যে গরু মহিষ ওটটা জবাই করবেন, সেই ওট মহিষ দুম্বাটার বয়স কত, এটা আমাদের অত্যন্ত জেনে রাখা অত্যন্ত দরকার এবং গুরুত্বপূর্ণ বিষয় আমি মনে করি।